আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমি ঢাকায় অভিজাত এলাকায় সেটেল শিক্ষিত পরিবারের কয়েকজন সুদর্শন ব্যবসায়ী পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো সাতানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট এগারো ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় অভিজাত এলাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা নিজেদের প্রতিষ্ঠানের ডাইরেক্টর। পাত্রের বাবা গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার চোদ্দ সালে ঢাকা, এইচএসসি দু হাজার ষোলো সালে ঢাকা, বিবিএ এবং এমবিএ নর্থ সাউথ ইউনিভার্সিটি। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী, ব্যবসায়ী পরিবারের পাত্রী অগ্রাধিকার। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো পঁচানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় অভিজাত এলাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা নিজেদের প্রতিষ্ঠানের ডাইরেক্টর। পাত্রের বাবা বিশিষ্ট ব্যবসায়ী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার এগারো সালে ঢাকা, এইচএসসি দু হাজার তেরো সালে ঢাকা, বিবিএ আইবিএ ঢাকা ইউনিভার্সিটি। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী, ব্যবসায়ী পরিবার অগ্রাধিকার। আর একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো সাতাশি সালে, তার উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি, দেখতে সুদর্শন, বর্তমানে australia অবস্থানরত আছেন, ঢাকায় অভিজাত এলাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা ব্যবসায়ী, australia. পাত্রের বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার চার সালে ঢাকা, এইচএসসি দু হাজার ছয় সালে ঢাকা, বিএসসি ইঞ্জিনিয়ার australia. তাদের প্রত্যাশা দেশে অথবা australia অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো তিরানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় অভিজাত এলাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা গ্রুপ অফ কোম্পানির ডিরেক্টর। পাত্রের বাবা গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার তেরো সালে ঢাকা, এইচএসসি দু হাজার পনেরো সালে ঢাকা, বিবিএ প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী, ব্যবসায়ী পরিবার অগ্রাধিকার। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রের জন্ম উনিশশো অষ্টানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট দশ ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় অভিজাত এলাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা নিজেদের গ্রুপ অফ কোম্পানির ডিরেক্টর। পাত্রের বাবা বিশিষ্ট ব্যবসায়ী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার চোদ্দ সালে ঢাকা, এইচএসসি দু হাজার ষোলো সালে ঢাকা, বিবিএ এবং এমবিএ আমেরিকা। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী, ব্যবসায়ী পরিবার অগ্রাধিকার।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া, বাড়ি তিনশো তেরো বাই এ রোড একুশ, নিউ ডিওএইচএস, মহাখালী, ঢাকা। আমাদের mobile number zero one seven zero six three one nine three three one. আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot bibahabondhon dot com. সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।